30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা। আমাদের ভোটের অধিকারের, আমাদের ভাতের অধিকারের জন্য আমরা ইয়াহিয়া খানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি। 1970 সালের নির্বাচনে মরহুম শেখ মুজিবুর রহমান মেজরিটি পার্টির লিডার ছিলেন, লিডার নির্বাচিত করেছিলেন 7.5 কোটি মানুষ, পাকিস্তানের মানুষ। কিন্তু ইয়াহিয়া খান ভুট্টুর চক্রান্তে শেখ মুজিবুর রহমান সাহেবকে ক্ষমতা দেন নাই, অর্থাৎ আমাদের গণতন্ত্রকে আমাদের কাছে ফেরত দেন নাই। সেজন্য কিন্তু আমরা মুক্তিযুদ্ধ করেছি, সেজন্য 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি, সেজন্য আমাদের 2 লক্ষ মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছে। কিন্তু আজকে যাদের আন্ডারে আমরা আছি, যারা দেশ শাসন করছে, ওরা তো পাকিস্তানিদের থেকে ভয়ঙ্কর। ওরা আমাদের ভোটের অধিকার নিয়েছে, ওরা আমাদের কথার অধিকার নিয়েছে, ওরা আমাদের মিছিলের অধিকার নিয়েছে, ওরা মিটিংয়ের অধিকার নিয়েছে। 71 সালে তো আমরা ভোট দিতে পেরেছি, 71 সালে তো দেশের, 70 সালে তো দেশের মানুষ ভোট দিয়ে শেখ মুজিবকে জয়লাভ করেছিল মার্শাল লর বিরুদ্ধে। আজকে দেশে গণতন্ত্রের শাসন, কিন্তু আমরা ভোট দিতে পারি না, আমরা আমাদের অধিকার ফেরত পাই না, আমরা বিচারালয়ে গেলে বিচার পাই না। অতএব এই স্বাধীনতা দিবসে আমাদের অঙ্গীকার করতে হবে যে আমরা আরেকটা মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, আরেকটা মুক্তিযুদ্ধ আমাদেরকে করতে হবে। এই শেখ হাসিনা, এই আওয়ামী ফ্যাসিস্টদের হাত থেকে এই দেশের মাটি ও মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, বিচারের অধিকার, আমাদের কথা বলার অধিকার ফেরত আনার জন্য আর একটি মুক্তির যুদ্ধ আমাদেরকে করতে হবে। 26শে মার্চ উপলক্ষে এই হোক আমাদের অঙ্গীকার।